সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরো কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ইমরান মোটরসের বর্তমান কিছু কালেকশন দেখায় আপনাদের মাঝে। যেমন এই সাইডে কিছু আছে দেখান যে বাজাজ, সরি এই সাইডে আছে হচ্ছে আপনার হোন্ডা সিডি এইটটি আছে, জাপানি আছে। এ পাশে আছে দেখেন বাজাজ সিটি হান্ড্রেড। তো বাজাজ সিটি হান্ড্রেডটা কিন্তু রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার করা, রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে। এই গাড়িটার দাম কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এবারে দেখেন আর একটি দেখাচ্ছি Dayang eighty C C, deluxe eighty C C, one test showroom paper অবস্থায় আছে, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটা বাইক আছে দেখেন, এটা হচ্ছে আপনার ডায়াং এইটটি সিসির বাইক। ওইটা ডায়াং এইটটি সিসির bike, Dhaka metro digital number, smart card. এই গাড়িটার দাম কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ডায়াং ডিলাক্স এইটটি। এর পাশাপাশি দেখেন আর একটা দেখাচ্ছি আপনাদের মাঝে T V S Metro, T V S Metro hundred C C, Dhaka metro digital number, smart card করা অবস্থায় আছে। গাড়িটার দাম কিন্তু মাত্র ছেষট্টি সরি আটষট্টি হাজার টাকা, দাম মাত্র আটষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপরে দেখেন আর একটা কালেকশন দেখাচ্ছি বাজাজ সিটি হান্ড্রেড। গাড়িটা গতকালকে আপনাদের একটা রিভিউ দিয়েছিলাম। তো এটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থা, এটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে, দাম মাত্র ষাট হাজার টাকা, দাম মাত্র ষাট হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, আটান্ন হাজার টাকা দাম। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন আপনাদের মাঝে এখন ওই দিকে চলে যায় কিছু হোন্ডা সিডি এইটটি এবং হোন্ডা এইচ হান্ড্রেড। তো হোন্ডা এইচ হান্ড্রেডটা কিন্তু জানেন জাপানি এইচ হান্ড্রেড দাম মাত্র বত্রিশ হাজার টাকা, ফুল টাকার নাম্বার করা। এবং এই পাশে একটা আছে Honda Pakistani C D eighty C C, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও ফুল টাকার নাম্বার করা, ফেনীর ফুল টাকার নাম্বার করা। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, আবার বলছি আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।